বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন একটি আমেরিকান একটি jbl এর আটচল্লিশশো মডেলের একটি সেট, এটা বিক্রয় করা হবে। এটা মূলত সাবের জন্য অথবা আঠারো ইঞ্চি ফুল রেঞ্জ বা পনেরো ইঞ্চি অরিজিনাল মাল চালাতে পারবেন এটা দিয়া। অত্যন্ত প্রেশারফুল সেট, এটা আপনার অনেকেই সাবের জন্য ইউজ করে। আর জেবিএনটা কিন্তু ডেল্টার থেকে অনেক প্রেশার এগুলায়। এটা হচ্ছে ইউএস এর সেট। আর এটাতে আছে আপনার চৌচল্লিশ ট্রানজিস্টার, দেখতে পাচ্ছেন। এক সাইড একদম ফুল ফ্রেশ। যা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। দাম মাত্র আটত্রিশ হাজার টাকা। একটা ক্যাপাসিটার চেঞ্জ করা আছে, বিস্তারিত আমি সব কিছু বলে দেবো একদম, এজন্য আজকে খুলে এটা ভিডিও করতেছি। এই ট্রানজিস্টারগুলো চেঞ্জ, পাঁচ ছটা এখানে মনে হয় চেঞ্জ আছে উপরের পাশে, নিচের পাশ একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ করা হয় নাই। শুধু উপর সাইডে কয়েকটা ট্রানজিস্টার চেঞ্জ আছে। আর এখানে লাইন মিস্টেক হওয়ার কারণে এই তারটা লাগানো হয়েছে, ঠিক আছে। ম্যাপটা এখানে কোন জায়গায় শর্ট হয়েছিল এজন্য আলাদা করে লাল তারটা লাগানো হয়েছে, আর কিছু না। তো অরিজিনাল সার্কিটই আছে দুই পাশেই, শুধু এক পাশে কয়েকটা ট্রানজিস্টার চেঞ্জ। সেট একশো পার্সেন্ট ভালো লাগবে যদি সামনে এসে বাজান। আমাদের লোকেশন অবশ্যই জানেন, মৌলভীবাজার জেলা। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিবেন zero one seven two four three eight two five zero one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা সরাসরি কল দিয়ে মাল। এই ভিডিও আরেকটি আছে, চেকিং ভিডিও আছে, অবশ্যই দেখতে পাবেন আমার চ্যানেলেই রানিং অবস্থাতে। আর এই হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন নব্বই ভোল্টের ট্রান্সফরমারটা, বিগ ট্রান্সফরমার। এটা দেখলেই আপনার বুঝতে পারবে, যারা এই হেডসেট চালায় তারা এটার প্রেশার চিনবে। দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল। তো অবশ্যই যদি আশেপাশের হন আমাদের লোকেশনে আসবেন, মাল প্রেশার দিয়ে চেক করে বাজিয়ে নেবেন। দামটা আবারও বলে দিচ্ছি, দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। মার্কেট প্রাইস অবশ্যই এটা ষাট হাজারের উপরে। আর মূলত মার্কেটে এটা বায়ান্নশো করে দিছে মডেল, এটা ছিল আটচল্লিশশো, বর্তমানে করে দিছে আটচল্লিশশোকে বায়ান্নশো। এটা স্টেডিয়াম মার্কেটের খন্দকার ইলেকট্রনিকেই পাওয়া যায় একমাত্র, তারাই jbl এর ডিলার বাংলাদেশে। এই যে ঢাকনাটা আমি খুলে রাখছিলাম একটু আগে আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। একটা সেট নিলে আসলে ভিতর বাইরে সব কিছু ভিতর না দেখে বোঝা যায় না, অনেকে অনেক সন্দেহ করে, এজন্য ক্লিয়ারভাবে আমি দেখিয়ে দিচ্ছি সব কিছু। দেখতে পাচ্ছেন টেকনোলজি ফ্রম ইউএসএ। এটা দিয়ে আপনারা প্রসেসর সাবের ক্রস ওভার ছাড়াই এটা দিয়ে সাব চালানো যায়। পিছনে সুইচ সিস্টেম আছে, যার যার চাহিদা যদি আলাদা ইউজ করতে চান তাও পারেন।
যা লাগবে আমাকে কল দিবেন, নাম্বারটি আবার আবারও বলে দিচ্ছি, zero one seven two four three eight two five zero one. সারা দেশে আমরা কুরিয়ারের কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি, আপনার যে কোনো জেলায় মাল পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে। এক্ষেত্রে অবশ্যই অল্প টাকা অ্যাডভান্স করে মাল নিতে হবে। অবশ্যই যারা ফেসবুক অথবা ফেসবুকে আমাদের রিয়া soundsystem পেজ আছে এবং ইউটিউবটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিভিন্ন ধরনের মাইকের সেট আমরা ক্রয় বিক্রয় করে থাকি সেকেন্ড হ্যান্ড। শুধুমাত্র একটি ক্যাপাসিটার আর এ সাইডে কয়েকটা ট্রানজিস্টার চেঞ্জ, তাছাড়া কোনো কাজ করা হয় নাই। সেটের বয়স তেমন একটা না। আর অবশ্যই ভালো থাকবেন সবাই। আবার সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।